Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজ পার্ট 7 অর্থাৎ 7 নম্বর সেট নিয়ে আলোচনা করব। RPF এর যে কনস্টেবল ও SI পদের জন্য যে নিয়োগ হবে, সামনে যে এক্সাম হচ্ছে এবং সামনে এক্সাম রয়েছে, তো সেই ক্ষেত্রে আমি আজকে 7 নম্বর সেট নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজ আমি যে সকল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেবো সেগুলো সমস্ত তোমাদের সঙ্গে আলোচনা করব। সো বন্ধুরা, তার আগে কিছু কথা তোমাদের বলে রাখি। তো দেখো, এই যে 7 নম্বর সেট তোমাদের দিচ্ছি, ইতিমধ্যেই 6টা সেট দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে যে 6টা সেট রয়েছে সেগুলো যদি তোমরা এখন অবধি না দেখে থাকো, অবশ্যই তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাও, আমি সেখানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে লিঙ্কে ক্লিক করো এবং সেখান থেকে তোমরা দেখে নিতে পারো আগের 6টি ভিডিও। অর্থাৎ খুবই খুবই উপকার হবে আশা করি যাদের আগামী দিনে তোমাদের RPF এবং কনস্টেবলের যে এক্সাম রয়েছে, SI বা কনস্টেবল যেটিই থাকুক না কেন। তো আজকের ফার্স্ট কোশ্চেন যেটি আছে সেটি কি, তো দেখো, তো যে ফার্স্ট কোশ্চেন যেটি আছে কি, সপ্ত পাহাড়ের দেশ কাকে বলা হয়? দেখো, এই প্রশ্নটা অলরেডি RPF এর এক্সাম যেখানে হয়েছে সেখানে চলে এসেছে। তারপর তোমাদের যে গ্রুপ ডি হয়েছে সে গ্রুপ ডিতে হয়ে গেছে। তারপর তোমাদের যেটা তোমাদের টেকনিক্যালে যে এক্সামটা হলো সেখানেও এসেছে। তো এইখানে 3 জায়গায় যে এক্সাম হয়েছে অলরেডি 3টি জায়গায় চলে এসেছে। তারপরেও প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, বারবার রিপিট হচ্ছে, সেই ক্ষেত্রে তোমাদের প্রশ্নটা দিলাম। তো সঠিক উত্তর কী হবে? রোমকে সপ্ত পাহাড়ের দেশ বলা হয়। নেক্সট কোশ্চেন, চীনের জাতীয় খেলা কি? তো অপশানগুলো একবার দেখে নাও, badminton, ludo, boxing, table tennis. তো সঠিক উত্তর হবে কি, টেবিল টেনিস হলো চীনের জাতীয় খেলা, অর্থাৎ ন্যাশনাল গেম। চীনের ন্যাশনাল গেম কি? Table tennis. Next question চলে যাবো আজকে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক যে সাক্ষরতা দিবস সেটি কবে পালিত হয়? 2রা September, 5 September, 8 September, 8 September. অর্থাৎ একটা অক্টোবর আছে, একটা সেপ্টেম্বর আছে। তো 8 সেপ্টেম্বর তোমাদের আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়। নেক্সট কোশ্চেন চলে যাবো, জোয়ার ভাটার ক্ষেত্রে চাঁদের আকর্ষণ সূর্যের প্রায় কত গুণ? 4 গুণ, দ্বিগুণ, 3 গুণ, 5 গুণ। তো সঠিক উত্তর হবে কি দ্বিগুণ। নেক্সট কোশ্চেন, চৈতন্যদেব 1533 খ্রিস্টাব্দে কোথায় দেহত্যাগ করেন? তো অপশানগুলো একবার দেখে নাও, বালেশ্বর, নবদ্বীপ, পুরী, কন্যাকুমারী। তো সঠিক উত্তর হবে কি নবদ্বীপ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে চলে যাবো আজকে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, উষ্ণ স্রোত শীতল ক্যালিফোর্নিয়া স্রোত। দেখো, উষ্ণ স্রোত ও শীতল ক্যালিফোর্নিয়া স্রোত কোন মহাসাগরে সৃষ্টি হয়? তো ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর। তো সঠিক উত্তর কী হবে? প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হয়। সো বন্ধুরা, এই ভিডিও যারা দেখছো প্রথম, তো তাদের বলবো যে তারা প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। এছাড়াও যে আগের দিন যেদিন 5-6 দিন এক্সাম হয়েছে, তো প্রত্যেক দিনের আমি ভিডিও দিয়ে দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশনে অন্য একটি প্লেলিস্ট রয়েছে, RPF যে তোমার RPF exam যে SI ও কনস্টেবলের জন্য একটা প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে তোমরা প্লেলিস্টে ক্লিক করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, কারণ কীরকম ধরনের প্রশ্ন আসে সেগুলো দেখলে তোমরা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো নেক্সট কোশ্চেন চলে যাবো, মানুষের নখে কোন ধরনের প্রোটিন থাকে? মাউসিন, গ্লোবুলিন, একটিন, কেরাটিন। তো মানুষের নখে কী প্রোটিন থাকে? কেরাটিন প্রোটিন থাকবে। নেক্সট প্রশ্ন, আরবি সম্মত কে প্রচলন করেন? তো আরবি সম্মত প্রচলন করে শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর। তো সঠিক উত্তর কী হবে? আর এদের কোনোটি নয়। তো বন্ধুরা, আরবি সম্মত এটি কে প্রচলন করেন? তো এদের প্রচলন করেন হচ্ছে অপশান বি, অর্থাৎ ঔরঙ্গজেব হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্ন কি আছে, ইতালির ডেট্রয়েট কাকে বলা হয়? তো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলতে পারো। এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় এসছে, যে কোনো কম্পারেটিভ এক্সামেই এসছে, তো এই প্রশ্নটা দিতেই পারে। তো অপশানগুলো দেখে নাও, মিলান, তুরিন, পিসা, রোম। তো সঠিক উত্তর হবে কি তুরিনকে বলা হয় ইটালির ডেট্রয়েট। নেক্সট কোশ্চেন, হ্রদ প্রেমো কোন দেশে অবস্থিত? তো বন্ধুরা তো একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা কি আবার হ্রদ প্রোমো কোন দেশে অবস্থিত? তো হ্রদ প্রোমো কোন দেশে অবস্থিত? দেখো দেশগুলির নাম দিয়ে দিয়েছে, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ আমেরিকা, চীন। তো বন্ধুরা সঠিক উত্তর হবে কি চীনে তোমার প্রোমো নামক একটি হ্রদ রয়েছে, তো চীন হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, লোকসভা দৈনন্দিন বৈঠক মুলতবি করার ক্ষমতা রাখেন কার? মানে অর্থাৎ লোকসভা যে দৈনন্দিন বৈঠক যে মুলতবি হয়, তো সেটি কার ক্ষমতা রয়েছে মুলতবি করার? স্পিকার, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী। তো স্পিকারের এটি তোমার ক্ষমতা রয়েছে স্পিকারের হাতে। নেক্সট প্রশ্ন, বনস্পতি ঘি তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? তো অপশানগুলো একবার দেখে নাও, nitrogen, ammonia, hydrogen, sulphur dioxide. তো হাইড্রোজেন ব্যবহৃত হয় বনস্পতি ঘি তৈরিতে। নেক্সট প্রশ্ন, ভারতের কার্পাস শিল্পের প্রধান কেন্দ্র কি? দেখো চারটি খুবই ইম্পর্টেন্ট সিটি, তো কার্পাস শিল্পের প্রধান কেন্দ্র কোনটি? মুম্বাই, পুনে, আহমেদাবাদ, কানপুর। তো আহমেদাবাদ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, আঙুরের মধ্যে যে জৈব যৌগ থাকে তার নাম কি? Fructose, maltose, glucose, tartaric acid. তো সঠিক উত্তর কী হবে? গ্লুকোজ। আঙুরের মধ্যে কোন জৈব যৌগ থাকে? গ্লুকোজ থাকে। নেক্সট কোশ্চেন চলে যাবো, সুছিদ্র ক্যামেরার সাহায্যে প্রমাণ করা যায় কি? অর্থাৎ সুছিদ্র যে ক্যামেরা সেটির সাহায্যে কী প্রমাণ করা যায়? অপশানগুলো একবার দেখে নাও, আলোয় ঋজু পথে গমন করে, আলো বক্রপথে গমন করে, আলোকের প্রতিফলন হয়, আলোকের প্রতিসরণ হয়। তো সুছিদ্র ক্যামেরার জন্য এটি প্রমাণ করে যে আলো ঋজু পথে ভ্রমণ করে, এটা হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো, আজকে নেক্সট কোশ্চেন কী আছে দেখে নাও, আবহাওয়ার আর্দ্রতার পরিবর্তন কোন যন্ত্র ধরা হয়? অর্থাৎ আবহাওয়ার যে আর্দ্রতার পরিবর্তন সেটি কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় বা কোন যন্ত্রের সাহায্যে সেটি মাপা হয়? তো অপশানগুলো একবার দেখে নাও, হাইগ্রোমিটার, হাইগ্রোস্কোপ, হাইড্রোমিটার, হাইপোসমিটার। তো সঠিক উত্তর কী হবে? হাইগ্রোস্কোপ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন পরমাণুর কেন্দ্রে নিউট্রন নেই? অর্থাৎ কোন পরমাণুর কেন্দ্রে নিউট্রন নেই? সাধারণ হাইড্রোজেন, পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম। তো সাধারণ হাইড্রোজেনের কোনো কেন্দ্রে নিউট্রন নেই, আর প্রত্যেকটির কেন্দ্রেই নিউট্রন রয়েছে। নেক্সট প্রশ্ন, শোষিত, একটু দেখো এখানে বানানটা ভুল হয়েছে, তো বানানটা হবে এই রকম, শোষিত। একটু দেখো টাইপিং মিস্টেক হয়েছে, তো তাই জন্য তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, তো নিচে তোমাদের দিয়ে দিলাম। তো শোষিত না হওয়ার অধিকার কোন ধারায় বলা হয়েছে? 29 থেকে 30, 31, 23 থেকে 24, 35। তো সঠিক উত্তর হবে কি 23 থেকে 24 নম্বর ধারায় শোষিত না হওয়ার অধিকার কথা বলা হয়েছে। তো অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাব, মুম্বাই পুনর্গঠন আইন কত সালে চালু হয়? অর্থাৎ মুম্বাই যে পুনর্গঠন আইন সেটি কত সালে চালু হয়? 1960, 1950, 1970, 1975। তো সঠিক উত্তর হবে 1960।
নেক্সট প্রশ্ন, অ্যাসিডে কোন উপাদানটি অবশ্যই থাকবে? তো অ্যাসিডে কোন উপাদানটি অবশ্যই থাকবে? Chlorine, hydrogen, oxygen, sulphur. তো হাইড্রোজেন হবে সঠিক উত্তর, মানে সমস্ত অ্যাসিডে হাইড্রোজেন থাকবেই, হাইড্রোজেন একটা কমন ফ্যাক্টর। নেক্সট প্রশ্ন, দুধের ফ্যাটের পরিমাণ কোন সময় কমে যায়? বর্ষাকালে, গরমকালে, শীতকালে, সব সময় থাকে। তো গরমকালে দুধের ফ্যাটের পরিমাণ কমে যায়, তো গরমকালে হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। দেখো নেক্সট প্রশ্ন কি আছে, জার্মান সিলভারে কোন ধাতুটি অনুপস্থিত? জার্মান সিলভারে থাকে না। তো জার্মান সিলভারে কোন ধাতুটি থাকে না? এটা হবে দস্তা। তো একটু টাইপিং মিস্টেকের সময় একটু ভুল হয়ে গেছে। তো তামা, দস্তা, নিকেল। তো জার্মান সিলভার তোমরা কী জানো? যদি বলে জার্মান সিলভার কী দিয়ে গঠিত? তামা, দস্তা, নিকেল, এই তিনটে দিয়ে গঠিত। তো সিলভার, জার্মান সিলভারে কোনো সিলভার থাকে না, তো সিলভার হবে রাইট অ্যান্সার। তো সিলভার অনুপস্থিত, এটি খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো নেক্সট কোশ্চেন, ওজোন গ্যাসের বর্ণ কি? অর্থাৎ ওজোন গ্যাসের যে বর্ণ সেটি কি? তো বন্ধুরা ওজোন গ্যাসের যে বর্ণ সেটি কি? নীল, লাল, হলুদ, বাদামি। তো নীল হবে সঠিক উত্তর। ওজোন গ্যাসের যেটি বর্ণ সেটি হচ্ছে নীল। সো বন্ধুরা ভিডিওর মাঝে একটা কথা বলে দিই যে এই ভিডিওটি যদি পিডিএফ ডাউনলোড করতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো। কারণ তোমরা অনেকেই যাচ্ছে যে পিডিএফ দিন দাদা, পিডিএফ দিন অনেকেই বলেছো, তো তাই সেই পরিপ্রেক্ষিতে আমি একটু তোমাদের জন্য পিডিএফ রেখেছি। তো অবশ্যই তোমাদের যদি যাদের যাদের পিডিএফ দরকার হবে তারা এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখানে আমি পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো। This video PDF এরকম কিছু একটা লেখা থাকবে, তো সেখান থেকে ডাইরেক্ট পিডিএফে ক্লিক করো, অটোমেটিক পিডিএফটা তোমাদের ডাউনলোড হয়ে যাবে। আশা করি তোমাদের উপকারেই লাগবে পিডিএফটা ডাউনলোড করে নিলে। সো নেক্সট কোশ্চেন চলে যাবো, প্রথম ক্লোরোফর্ম কে প্রস্তুত করেন? তো প্রথম ক্লোরোফর্ম প্রস্তুত করেন Liebig, Simpson, Edmond Davy, Bell. তো উত্তর হয়ে যাবে কি লিবিক প্রথম ক্লোরোফর্ম প্রস্তুত করেন। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। নেক্সট কোশ্চেন কি আছে, কোন গ্যাসটি ওয়াটার গ্যাসের মধ্যে পাওয়া যায়? দেখো কোন গ্যাসটি ওয়াটার গ্যাসের মধ্যে পাওয়া যায়? Nitrogen, carbon dioxide, methane, sulphur dioxide. তো কার্বন ডাইঅক্সাইড যেটি ওয়াটার গ্যাসের মধ্যে পাওয়া যায়, কার্বন ডাইঅক্সাইড হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো আজকে। নেক্সট কোশ্চেন কি আছে, দেখো ধাতু কল্পের মধ্যে ধাতু কল্পের মধ্যে কোন বৈশিষ্ট্যটি লক্ষ্য করা যায়? অর্থাৎ তোমার যে ধাতুকল্প রয়েছে তার মধ্যে কোন বৈশিষ্ট্যটি লক্ষ্য করা যায়? তো অধাতু, ধাতু, অধাতু উভয়ই, কোনোটিই নয়, শুধুমাত্র ধাতু। তো অপশান কী হবে? ধাতু ও অধাতু উভয়ই, যেটি ধাতুকল্পের মধ্যে যেটি মেন পয়েন্ট এবং এই বৈশিষ্ট্যটি লক্ষ্য করা যায়। নেক্সট কোশ্চেন চলে যাব, তড়িৎ লেপন পদ্ধতিতে লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? রূপা, জিঙ্ক, নিকেল, টিন। তো সঠিক উত্তর হবে কি জিঙ্কের প্রলেপ দেওয়া হয় তড়িৎ লেপন পদ্ধতিতে, অর্থাৎ তড়িৎ লেপন পদ্ধতিতে ব্যবহার করার জন্য। নেক্সট প্রশ্ন চলে যাব, কার্বনের কোন ধর্মের জন্য সুশৃঙ্খল যৌগ গঠিত হয়? ক্যাটিনেশন, গঠনগত সমবায়তা, আলোকীয় সমবায়তা, কোনোটিই না। তো সঠিক উত্তর হবে কি ক্যাটিনেশন ধর্মের জন্য কার্বনের জন্য সুশৃঙ্খল যৌগ গঠিত হয় কার্বনের মধ্যে। নেক্সট প্রশ্ন কে দেখো, কোনটি সব থেকে হালকা গ্যাস? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নটা কমসে কম ম্যাক্সিমাম পরীক্ষায় দিয়ে থাকে। তো দেখে নাও, hydrogen, oxygen, nitrogen, sulphur dioxide. তো হাইড্রোজেন সব থেকে হালকা গ্যাস, তো হাইড্রোজেন হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো, নিচের কোন ধাতুটিকে কুইক সিলভার বলা হয়? কুইক সিলভার বলা হয় রূপো, সোনা, তামা, পারদ।
কুইক সিলভার কাকে বলা হয়? এই প্রশ্নটি অনেক এক্সামে দেখেছো এসেছে, তো পারদকে বলা হয় কুইক সিলভার, তো পারদ হবে সঠিক উত্তর। তো বন্ধুরা আরেকটা কথা তোমাদের বলে রাখি যে যারা যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাও বা কোনো এডুকেশনাল তথ্য আমার সঙ্গে জানতে চাও, তারা অবশ্যই আমার ফেসবুক পেজে জয়েন করতে পারো। তার জন্য অবশ্যই তোমাকে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, এছাড়া ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ডাইরেক্ট ক্লিক করো আর সেই ক্ষেত্রে ক্লিক করে সেখানে জয়েন হয়ে যাও। কারণ দেখো তোমরা জয়েন হয়ে গেলে ওখানে অনেক এডুকেশনাল তথ্য এবং অনেক অনেক যেগুলো তোমাদের কাজে লাগবে এরকম ধরনের তথ্য যেগুলো আমি প্রতিনিয়ত ফেসবুকে আপলোড করি ফেসবুক পেজে, তো তোমরা তার জন্য এক্ষুনি আমার সঙ্গে ফলো করো এবং লাইক করে দাও সেই পেজটিকে ঢুকেই, কারণ দেখতে পাবো অনেক তথ্য যেগুলো আমি ওখানে শেয়ার করি। সো বন্ধুরা এক্ষুনি আশা করি তোমরা সেটা করে নেবে, কারণ তোমাদের অবশ্যই অনেক অনেক উপকৃত হবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেখানে আমাকে সরাসরি জিজ্ঞাসা করতে পারো। এছাড়া বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে করে তো জানাবে অবশ্যই, আর সঙ্গে একটি লাইক করে দেবে, কারণ তোমরা লাইক না করলে আমার মোটিভেশন একদম বাড়বে না। সো বন্ধুরা আর যারা এই চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম এডুকেশনাল ভিডিও এবং এরকম ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও তো সবার আগে পেয়ে যাবে আমার চ্যানেলে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.